তো গাইস, অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর তোমরা হয়তো ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমি পরে ভয়েসটা দিচ্ছি, কারণ আস্তে আস্তে আমার গলাটা এত আস্তে হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের। তো আজকে একটা নতুন স্বপ্ন পূরণ করতে চলেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো এখন যাচ্ছি জেলে পাড়ায়, তো চলো গাড়ির জন্য আবার দাঁড়াতে হবে কতক্ষণ, দেখা যাক।
এবার তোমাদেরকে বলছি আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি ডান্স শিখতে। তো নতুন ডান্সে ভর্তি হয়েছি অর্ণবদার মানে সুকন্যাদির ব্যাচে, তো মানে ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়নের কাছে। তো চলো, তো তারপরে অটো থেকে নেমে আমি ট্রেনে উঠে পড়েছি বাগনান থেকে। আর এখন আমি যাচ্ছি কোলাঘাট। আর এই যে দেখো একটু চুলটা ঠিক করে নিচ্ছিলাম ট্রেনে উঠে, আর দেখছি দেখো যেন কোনোদিনও দেখিনি। তো তারপরে এই যে দেখো কোলাঘাটের ব্রিজটা পার হয়ে যাচ্ছি। আর এই যে দেখো জল দেখেছো কত। তো আমি যখন ভিডিও করছিলাম এত ভয় লাগছিল যদি ফোনটা পড়ে যায়, মানে এত জল, মনে হয় বন্যা হয়েছিল এখানে। তো তারপরে এই যে দেখো আমি চলে এসেছি, আর মানে উপর থেকে ভিডিও করছিলাম। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে দেখো, মানে সামনেই একদম আমাদের ডান্সের স্টুডিওটা। তো এই যে দেখো এখানে সব বসে আছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, তো আমি কোলাঘাটে ডান্স শিখতে আসছি এই নতুন, মানে এই ফার্স্ট টাইম। আর কোলাঘাটের আশেপাশে যদি কেউ থাকো, যেমন আমি বাগনান থেকে আসছি, যদি কেউ এরকম থাকো শিখতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, মানে কমেন্টে, তারপরে আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো।
বল, আমি কি পারবো? আচ্ছা, যদি আমি পারি, মানে অর্ণব চক্রবর্তী যদি পারে, তাহলে আমি মনে করি দুনিয়া যে কেউ পারবে। আর ও মাই গড, এই ওয়ার্কশপে সব থেকে চোখ ওই পেরেছে, খুব ভালো ছিল। একদম একদম।
আর এই যে দেখো এখন ফটো তোলা চলছে, আর একটা সার্টিফিকেট দিয়েছে দাদা, আর টিফিনও দিয়েছিল। আর এখানেও এই যে দেখো ফটোশ্যুট চলছে। আর ডান্সে মানে কোনো ভিডিও করা হয়নি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে রাখো, তাহলে আমার মানে ভিডিও আনলে ডান্সের তোমরা দেখতে পাবে। আর পরের ভিডিওতে অবশ্যই তোমাদের ডান্সের ভিডিও দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।